নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম স্পঞ্জি একটা ফ্রুট কেকের recipe. দেখতে যেমন টেস্টি হয়, খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি হয়েছিল আর বানানোও খুব সহজ। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়েছি। আর আপনারাও কিন্তু একবার recipe টা ফলো করে বাড়িতে বানালে একদমই পারফেক্ট হবে। কেক যাদের পারফেক্ট হয় না তারা কিন্তু অবশ্যই এই recipe টা ফলো করতে পারেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে এক কাপ মতন চিনি নিয়ে নিয়েছি। তো চিনিটাকে গুঁড়ো করে নেবো মিক্সিং জারে দিয়ে। তো চিনির এটা গুঁড়োটা আমি বানিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতন সাদা তেল। এবার তেলটাকে দিয়ে চিনির সাথে কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নেব। আর যেই কাপের মাপগুলো আছে এটা কিন্তু আপনারা যেই বাটি বা কাপ নেবেন সেটা মেপেই কিন্তু সব উপকরণ নেবেন। তো এটা চিনিটা খুব ভালো মতন করে কিন্তু মিশিয়ে নিয়েছি, একটু এরকম র্যালর্যালা হবে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ মতন দুধ। দুধটা দিয়ে কিন্তু চিনির গুঁড়ো আর যে তেলের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম সেইটার মধ্যে দুধটাকেও কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে, সেটা কিন্তু অবশ্যই করে দেখতে হবে। তো এবার চিনির সাথে আর তেলের সাথে দুধের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম দু কাপ মতন ময়দা। এবার ময়দাটাকে দুধের সাথে কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নেব। দেখুন এটাকে কিন্তু খুব ভালো মতন করে মিক্স করে নিয়েছি। এবার এক চিমটে মতন দিয়ে দিলাম বেকিং সোডা, দিয়ে কিন্তু খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ মতন বেকিং পাউডার, দিয়ে কিন্তু এবার খুব ভালো মতন করে এটাকে মিশিয়ে নেব। এখানে হাফ চামচ মতন এবার দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এটা দিলে কিন্তু কেকের যে ফ্লেভারটা থাকে, মানে যে গন্ধটা, সেটা কিন্তু খুব সুন্দর আসে, তার জন্যই কিন্তু ভ্যানিলা এসেন্সটা এখানে অ্যাড করলাম। তো এবার ভ্যানিলা এসেন্সটা দিয়ে কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি কিছু রকম এখানে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন এখানে অ্যাড করে দেবেন। আমি কিছুটা পরিমাণে কাজু আর এমনি নর্মালি বাদাম আর দিয়ে দিয়েছি কিশমিশ। তো এটাকেও খুব ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এবার কেক টিনটাকে রেডি করে নেব। তার জন্য কেক টিনের মধ্যে আমি এক চামচ মতো সাদা তেল এইভাবে চারিদিকটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি কেক টিন না থাকে তাহলে যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে কিন্তু কেকটা বানাতে পারেন, তাহলেও কিন্তু এটা ভালোই বেক হবে। তো এবার ভালো করে তেলটা লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে ময়দা দিয়ে দিলাম। এক্সট্রা ময়দাটা এইভাবে ডাস্ট করে নিয়ে আমি ঝেড়ে দেবো, ঝেড়ে এটাকে কিন্তু ফেলে দেবো। এবার আমি ব্যাটারটা কিন্তু কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। আর দেখুন কত সুন্দরভাবে পড়ছেন। এইভাবে পড়া মানেই কিন্তু কেক টিনের যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম সেটা একদম পারফেক্ট হয়েছে কেক বানানোর জন্য। তো এটাকে রেডি করে নিয়ে একটু এভাবে ঝাঁকিয়ে নেবো যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে, তার জন্য কিন্তু এটা অবশ্যই করে করবেন। এবার আমি ওপর দিয়ে আবারও কিছুটা পরিমাণে এখানে কিশমিশ অ্যাড করে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এবার আমি প্রেশার কুকারের মধ্যে এটাকে আমি বেক করব। তো তার জন্য প্রেশার কুকারের মধ্যে এভাবে আমি দিয়ে দিয়েছি নুন। আপনারা চাইলে বালিও দিতে পারেন। তো নুনটাকে চারিদিকটা ছড়িয়ে দিয়েছি। এবার নুনটাকে প্রায় লো ফ্লেমে দু থেকে তিন মিনিট মতন একটুখানি গরম করে নেব। তারপরে এইভাবে যে কেকের ব্যাটারটা ছিল সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার প্রেশার কুকারের যে সিটিটা থাকে আর যে রাবারটা থাকে সেটা কিন্তু আমি খুলে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে আমি হতে দেবো পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু আমি চেক করে নিচ্ছি, এটা কিন্তু একদমই পারফেক্ট বেক হয়ে গেছে। দেখুন আমি সাইড দিয়েও একবার চেক করে নিলাম, দেখুন একদমই কিন্তু লেগে যাচ্ছে না, এটা তার মানে একদম পারফেক্ট হয়েছে। এবার কেকটাকে বের করে আমি কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। কেক টিনটা থেকেও কিন্তু কেকটা বের করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। তো এইভাবে কিন্তু অবশ্যই করে আপনারা কেক বানিয়ে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। একদম স্পঞ্জের মতো নরম তুলতুলেই হয়, আর ভেতরটাও দেখুন কত একদম পারফেক্ট কুক হয়েছে।